আছে, জ্ঞান আছে, 72-এ মেট্রিক পাস করছি, জ্ঞান আছে, কিন্তু এই জ্ঞানটা কাজে লাগাইতেছি না।
আরেকটু পানি দিই।
তবে একটা জিনিস হইলো যে জ্ঞান মানুষের থাকে, অনেক সময় জ্ঞান হারায়লা বুঝে না, একজনে বুঝ দিলে পরে আবার মান্না যায়।
আসসালামু আলাইকুম বাজান, একটু এদিকে আসেন। ভালো আছেন আপনি?
এই মোটামুটি চিনতে পারছি না, আমি চিনতে পারছি না।
হ্যাঁ, আমাকে চিনবেন না, আমাদের বাড়ি অনেক দূরে। আপনি কি খাচ্ছেন?
রাইম সুরত।
সুরট খাচ্ছেন? এটা একটু দয়া করে ফালাই দেন। রাগ করলেন?
না না না,
আপনি এটা দিয়া মুখটা মুছেন টিস্যু দিয়া সুন্দর করে, আপনার যে কয়টা লাগে। ঘামে গেছেন কিন্তু আপনি।
হ্যাঁ গান কাটছিলাম, আর লাগতো না।
নেন আরেকটা নেন, নেন আরেকটা নেন লাগলে।
এটা কি বললো কে দিছুন, এটা আমি কার জিনিস কার?
এটা একটা সামাজিক মেসেজ। আপনি এই যে সিগারেট খাচ্ছিলেন, কোনটা ভালো, এটা ভালো না ওইটা ভালো?
এটা ভালো।
এটা ভালো, এটা দিয়ে নেন।
এটা কোন উপলক্ষে দিলেন জানি না, মরবে মানুষ দেখিয়া।
আপনি বলবেন যে আগে যে খাইছিলেন ওইটা কি খাইছিলেন,
না ওইটা তো ভালো না, এটা তো বুঝি আমরা, কিন্তু তারপরেও এইগুলির দিকে আমরা খেয়াল করি না, জীবনের দিকে খেয়াল করি না, জীবনটা পিতা যাইতেছে এগুলি খেয়াল করি না।
মানে
এই আছে জ্ঞান আছে, 72-এ মেট্রিক পাস করছি, জ্ঞান আছে, কিন্তু এই জ্ঞানটা কাজে লাগাইতেছি না।
আরেকটু পানি দিই।
তবে একটা জিনিস হইলো যে জ্ঞান মানুষের থাকে, অনেক সময় জ্ঞান হারায়লা বুঝে না, একজনে বুঝ দিলে পরে আবার মান্না যায়, যদি মানে। আর যদি না মানে, এই যে আপনি কর্ম করছেন, এটা যদি না মানে এটা তো কিছু করার নাই আপনার, কিন্তু আপনার কর্তব্য আপনি, এটা আপনার কর্তব্য আপনি করছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বিবেক। এখন আপনার কাছে আমার প্রশ্ন, আগে যেটা খাইছিলেন ওইটা ভালো না এটা ভালো?
ওইটা ভালো, ওইটা খারাপ, এটা তো প্রথমেই বলছি যে এটা খারাপ ভালো না।
এটা ভালো, ঠিক আছে, এটাই আমার মেসেজ।
জান আপনার কথাটা রাখলাম, আপনার কথা রাখলাম, আর সে আর খাবো না, আর খাইতাম না,
হ্যাঁ, আর খাবেন না? সত্যি
আর খাইতাম না,
ভালো লাগলো কিন্তু আমার অনেক।
আপনার কথাটা রাখলাম। কারণ এই যে খাদ্য খাইতেছে, ফল দিছুন আপনি আমারে, মুখ টুকটা দোয়াইছেন পোছাইছুন, এটার মর্মর যদি আমি না দিই আপনারে, এটা দাবিটা কেমনে শুনবো?
না না, আমার কোনো দাবি নাই, এটা আপনার ইচ্ছা।
না, তথাপি আমার বিবেকের ভিতরে বলছে যে এই বেড়া খাওয়াইলো আমারে, যত্ন করলো, বেড়ার কথাটা একটু রাখি।
আমি একটা সামাজিক মেসেজ দিলাম, ওইটা থেকে এটা ভালো, বাকিটা আপনার ইচ্ছা।
আর খাবো না, আর খাবো না, সিগারেট আর খাবো না, সিগারেট আর খাবো না।
হ্যাঁ, আর খাবেন না?
আমি ওই ক্যাম্পে চাকরি করি, আমি ম্যানেজার, এই ক্যাম্পে চাকরি করি।
আচ্ছা
আপনি একদিন এক খুঁজলে দেবেন যে আমি কিছু
আচ্ছা, আমি আসবো। কোন ক্যাম্প?
এই যে যেন একটা প্ল্যান করছে, ওই যে আমার নাম ফজলুল হক সরকার,
আচ্ছা, আপনার নামটা কি? আচ্ছা, আপনাদের বাড়ি কি এই এলাকাতেই?
এই যে এই বাড়ি
তাহলে আমি আসবো পরবর্তী সময়, খবর নিব আপনার।
ইনশাল্লাহ ওই যে ওই যে আমার রুম, ওই যে একটা গেট দেখা না, এটা একতলা, এটার মধ্যে আমি থাকি রাত দিন 24 ঘন্টা থাকি।
হ্যাঁ ঠিক আছে, তাইলে আমি পরবর্তী সময় আপনি শুধু সিগারেট খাইলেন না ছাড়লেন ওইটা না, আমার ভালো লাগা থেকে খবর নিব আমি।
কথাটা রাখলাম ইনশাল্লাহ। আপনার এই ফলের বিনিময়ে বলছি যে ফলটা খাইছি, এটার কর্তব্য এমন, আপনার মূল্যায়ন কথাটা মূল্যায়ন করলাম, আর খাইতাম না,
আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি হইলাম।
আর খাইতাম না
তাহলে একটু হাতটা মিলাই দোয়া করবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।